কোন ব্যক্তি যদি চার অবস্থায় মারা যায় তখন সেই ব্যক্তিটা জাহান্নামী হয়ে যায়। মনে রাখতে হবে, এই চার অবস্থায় যদি আপনার ইন্তেকাল হয় তাহলে আপনার ভিতরে ঈমান থাকবে না, আপনি চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবেন। আহা, এর চাইতে বদনসিব আর এর চাইতে পুরা কপাল আল্লাহ পাকের জমিনের ভিতরে আর কোনো কিছুই হতে পারে না। এই চার অবস্থায় যদি আপনি মারা যান, একটা মানুষ যখন একটা মানুষ যখন কবিরা গুনাহ করে তখন হাদিসের ভিতরে আসছে যে তার ভিতরে ঈমান থাকে না, ঈমানটা উপরে উঠে যায়। কবিরা গুনাহ যখন পরিহার করে, যখন আর করে না, তখন তার ভিতরে ঈমান প্রবেশ করে। আহা, আপনি কেমন মুসলমান যে আপনি অহরহর এত বড় বড় কবিরা গুনাহ করতেছেন, আর এই অবস্থায় যদি মালাকুল মাউত আমার আপনার পাশে চলে আসে, জান কবজ করে নেই, এর চাইতে বদনসিব আর পুরা কপাল আল্লাহ পাকের জমিনের ভিতর আর কোনো কিছুই হতে পারে না। আমার মুসলমান বন্ধুগণ শুনেন, এই চার অবস্থায় যেন আমাদের মৃত্যু যেন না হয়। আল্লাহ পাকের কাছে সদা সর্বদা দোয়া করবেন, আল্লাহ একদিন মৃত্যুবরণ করতে হবে। কারণ আমার পূর্বপুরুষ, আমার দাদাও পৃথিবীতে নাই, আমার নানাও পৃথিবীতে নাই, আমার দাদিও পৃথিবীতে নাই। হ্যাঁ, একদিন আমাকেও চলে যেতে হবে। আমার বাবাও থাকবে না, আমার চাচাও থাকবে না, একদিন আমাকে অন্ধকার কবরে চলে যেতে হবে। এটাই চিরন্তন সত্য। যেহেতু এটাই সত্য, অবশ্যই আল্লাহ পাকের কাছে সেই দোয়া করতে হবে, আল্লাহ আমার মৃত্যুর সময় যেন আমাকে তুমি কালিমা নসিব করে, যেন আমার আখির মৃত্যু যেন আমার নসিব হয়। আমিন ইয়া রাব্বাল আলামিন। যাই হোক, যে কথাটা আমি বলতেছিলাম, এই চার অবস্থায় যদি আপনার মৃত্যু হয় তাহলে আপনি জাহান্নামী। এক নাম্বার হচ্ছে, দিলের কান লাগিয়ে কথাগুলা শুনেন, যদি কোনো ব্যক্তি ব্যভিচারী অবস্থায় যদি মারা যায়, আপনি একটা ছেলে আর মেয়ে যখন জিনা করে, জিনা, আহা জিনা, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন তোমরা জিনা করবা দূরের কথা, জিনাহের কাছেও তোমরা যেও না। এটা মারাত্মক লেভেলের একটা গুনাহ। কারণ পয়গাম্বর বড় সুন্দর করে বলেন, একটা ছেলে আর একটা মেয়ে যখন অবৈধ রিলেশন করার পরে যখন জিনাহ অংশগ্রহণ করে, এ আল্লাহ তাআলার বান্দা, আপনি জানেননি, যখন আপনি জেনা করেন, জেনা করা অবস্থায় কিন্তু আপনার ভিতরে ঈমান থাকে না, ঈমানটা উপরে উঠে যায়। ও বন্ধু, আপনি যত বড় মুসলমান হন না কেন, আপনি যখন জেনা করেন, জেনাহের মাঝে যখন আপনি অংশগ্রহণ করেন, তখন কিন্তু আপনার ভিতরে ঈমান থাকে না, রহমতের ফেরেশতা আপনার পাশে থাকে না। ও বন্ধু, আপনি জানেননি, ওই মুহূর্তে যদি মালাকুল মাউত যদি আপনার জান কবজ করে, এর চাইতে বড় অসম্মানী আর পুরা কপাল আল্লাহর জমিনের ভিতরে আর কোনো কিছুই হতে পারে না।
আপনি জিনা করতেছেন, আপনি ব্যভিচার করতেছেন, এই মুহূর্তে যদি মালাকুল মাউত আজরাইল আপনার জান যদি কান্দান করে, আপনার প্রাণ পাখি যদি বের করে নেই, তাহলে বন্ধু এর চাইতে বদনসিব আর এর চাইতে পুরা কপাল আল্লাহ পাকের জমিনের ভিতরে আর কোনো কিছুই হতে পারে না রে বন্ধু। ও বন্ধু, আমি আপনাদেরকে বলবো, না না, জেনা কখনো করবেন না, জেনাহের কাছে কখনো যাবেন না। জেনা যদি আপনি করেন, ব্যভিচারে যদি আপনি অংশগ্রহণ করেন, তাহলে বন্ধু এই অবস্থায় যদি তওবা না করে যদি আপনি মারা যান, আপনি মরতে দেরি হবে, আল্লাহ পাকের জাহান্নামের আসামি হতে দেরি হবে না। তাহলে এক নাম্বার হলো, ব্যভিচারী অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায়, ওই ব্যক্তি জাহান্নামী হয়ে যাবে। এটা হলো এক নাম্বার। কথাগুলা দিলের কান লাগাইয়া শুনেন। মসজিদের মাইকে অনেক কথাগুলা বলি, কিন্তু আমার মা বোনেরা, আমার পুরুষ ভাইয়েরা যদি আজকে প্রত্যেকটা কথা যদি আপনারা বাড়িতে নিয়ে যাইতে পারতেন, মা বোনদেরকে শোনাইতে পারতেন, মা বোনেরা যদি আমল করতো, আপনারা যদি আমল করতো, আল্লাহর কসম গোটা সমাজটা একটা পরিবর্তন হয়ে যাইত। আজকে কোনো পরিবর্তন নাই। এর মানে হচ্ছে আমরা শুনে কিন্তু মাগার আমল করি না। তাহলে এক নাম্বার হচ্ছে কি, ব্যভিচারী অবস্থায় মারা গেলে আপনি জাহান্নামী। দুই নাম্বার হলো, যখন কোনো মানুষ যখন চুরি করে, চুরি করা অবস্থায় তার ভিতরে ঈমান থাকে না। আপনি আরেকজনের মাল আত্মসাৎ করতেছেন, আরেকজনের বাড়ি ঘর আপনি চুরি করতেছেন, তার টাকা পয়সা আপনি চুরি করতেছেন, এই চুরি করা অবস্থায় আপনার ভিতরে ঈমান থাকে না। এখন আপনি যদি চুরি করা অবস্থায় এই মুহূর্তে যদি মালাকুল মাউত আজরাইল যদি আপনার কাছে চলে আসে, আপনার পাখি আপনার জানটা যদি বের করে নেই, আর এই অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, এর চাইতে বদনসিব আর কি হতে পারে যে আপনার জীবনের শেষ মুহূর্তে আপনার ভিতরে ঈমান নাই। এই জন্য কখনো এমন কাজ করবেন না যেই কাজ করলে আমার ভিতরে ঈমান থাকে না। কোন বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বান্দা যখন চুরি করা অবস্থায় যখন থাকে, তখন কিন্তু তার ভিতরে ঈমান থাকে না। এই অবস্থায় যদি মালাকুল মাউত আজরাইল যদি আমার আপনার জান যদি বের করার জন্য চলে আসে, ও বন্ধু আপনার ভিতরে ঈমান নাই, আপনি কাফের, আপনার ঠিকানা আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ভিতরে নির্ধারণ করে রেখে দিয়েছেন। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে ছিনতাইকারী ব্যক্তি, যারা চিন্তা করে, ছিনতাইকারী, ছিনতাইকারীর সংখ্যা এখন বেশি বেড়ে গেছে। ঢাকার অলিতে গলিতে দিনে দুপুরে চিন্তা ছিনতাইকারী বেড়ে গেছে। যারা ছিনতাইকারী তাদের ভিতরে এই মুহূর্তে ঈমান থাকে না। আহা, কত বড় কঠিন একটি কাজ।
কত বড় জঘন্যতম একটি কাজ। ছিনতাইকারী ব্যক্তি যখন ছিনতাই করে তখন তার ভিতরে ঈমান থাকে না। এই মুহূর্তে যদি মালাকুল মাউত আমার আপনার কাছে চলে আসে, তখন বাবা এর চাইতে বদনসিব আর পুরা কপাল আল্লাহ পাকের জমিনের ভিতরে আর কোনো কিছুই হতে পারে না। এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে এই চার অবস্থায় যে মানুষের ভিতরে ঈমান থাকে না। চার নাম্বার হচ্ছে যারা অহরহর, যারা কবিরা গুনাহ করে। আপনি কবিরা গুনাহ করছেন, আবার তওবা করেন নাই, আবার কবিরা গুনাহ করছেন, তওবা করেন নাই, আবার কবিরা গুনাহ করছেন, তওবা করেন নাই, আবার কবিরা গুনাহ করছেন, তওবা করেন নাই। তওবার কোনো নাম গন্ধ আপনার কাছে পাওয়া যায় না। একটা মানুষ যখন কবিরা গুনাহ করতেই থাকে আর যখন তওবা করে না, তখন তার ঈমান, তার যে একটা ভিতরে যে একটা ঈমান আছে, ঈমানের নূরটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায়, এটা অন্ধকার হয়ে যায়। ঈমানের যে একটা বাল্ব আছে এটা ফিউজ হয়ে যায়। এই বাল্বটা ফিউজ হয়ে গেলে আপনার ভিতরটা অন্ধকার হয়ে যায়। তখন আপনার কাছে আজান ভালো লাগে না, আপনার কাছে কোরআন তেলাওয়াত ভালো লাগে না, আপনার কাছে মসজিদ মাদ্রাসা ভালো লাগে না, আপনার কাছে আল্লাহ পাকের ভালো ভালো জিনিস, যে জিনিস করলে আপনি জান্নাতি হতে পারবেন, সেই জিনিসগুলা ভালো লাগে না। আপনার কাছে যত অশালীন গান, মহিলাদের ব্লো, মহিলাদের খারাপ খারাপ ছবি, সেইগুলা দেখতে আপনার বড় ভালো লাগে। এটাই হচ্ছে জাহান্নামে যাওয়ার কারণ। এই চার অবস্থায় মানুষের ভিতরে ঈমান থাকে না। আল্লাহ পাকের কাছে দোয়া করে, আল্লাহ এই চার অবস্থায় তুমি আমাদের মৃত্যু ঘটায়ও না। এই চার অবস্থা থেকে আমাকে আপনাকে সবাইকে যেন